এক ফোঁটা সিঁদুর এক নারীর জীবনে নতুন রং চেঞ্জ করে দেয়। সত্যি আমাদের নারীর জীবনটা এই সিঁদুরে চেঞ্জ করে দেয়। তো পরিচয় পর্বটাকে সেরে নিই, বহুত কথা বলবো তোমাদের সাথে। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমি সোনালি, সোনালির একটা ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। I hope তোমার প্রতিদিনের মতন এটাও ভালো লাগবে, আশা করছি এটাও তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল আমি সিঁদুরটা মানে চান টান করে সিঁদুরটা টেপার মধ্যে ঢেলে নিয়েছি, আর এদিকে ভাতটা চাপিয়ে দিয়েছি। ভাতটার মধ্যে দুনিয়ার প্লাস্টিক চাল তোমাদেরকে দেখিয়ে দিলাম, দেখতেই পাচ্ছিলে। চান টান কমপ্লিট হয়ে গিয়েছে। আর কি বলছিলাম, সিঁদুর আমাদের জীবনটা চেঞ্জ করে দেয়। হ্যাঁ সত্যি এটাই। আমরা যখন ছোটোর থেকে বড় হয় মায়ের আদরে, মায়ের বাপের ভালোবাসাতে, আর যেহেতু আমার মা বাবার ছোটোবেলার ভালোবাসা পাইনি, তো আমি যখন বুঝি যেহেতু আমার শাশুড়ি মায়ের আদর পাচ্ছি, তখনই বুঝি একটা মায়ের আদর কতটা মানে অসম্পূর্ণ করে রাখে। একটা মায়ের আদর একটা মেয়ের জন্য খুবই মানে দরকারি, মানে আমি যতটুকু জানি। তো সিঁদুরটা আমাদের জীবনটা এভাবে আনে। একটা ছেলে যদি বিয়ে করে নেয় না, তাও ওকে দেখে বোঝা যাবে না যে ও বিয়ে করেছে। আর আমাদেরকে দেখো, এক ফোঁটা জিনিসটা যদি কপালে লেগে যায় না, তখন বোঝা যায় যে এই বউটা বিয়ে করেছে। আর ছেলেকে দেখে কিন্তু বিয়ে করা বোঝা যাবে না, মেয়েদেরকেই দেখা যায় কিন্তু, এটা মনে রাখবে। তার জন্যই বললাম এই জীবনটা আমাদের এই সিঁদুরটাই চেঞ্জ করে দেয় কিন্তু। আর মুখের ঘট, মুখের সুন্দরতা এই সিঁদুরে আমাদেরকে এনে দেয়, একটা বউয়ের সুন্দরতা এই সিঁদুরে। তো যাই হোক, বহুত কথা বললাম। তো দেখতে পাচ্ছ সকাল সকাল চান টান করে সব কাম কমপ্লিট করে নিয়েছি আমি। আর ওখানে দিকে রান্নাটা চাপিয়ে দিয়েছি। ঘরে রান্নার মতো কিছু নেই, যেহেতু তোমাদের ভাই চলে গিয়েছে ডিউটি, মানে আবিরের পাপা ডিউটি চলে গিয়েছে। তা আমি ওখানে এখানে কটা বাজে, এগারোটা বাজে। সকালে উঠেছে জলদি, তার জন্য ওদিকের কাম শেষ করে, যেহেতু আমার বারোটার মধ্যে লাইভে বসতে হয়, তো আমার কামগুলো শেষ করে আমি বারোটার মধ্যে কমপ্লিট করে নিই, জানো তো। ওদেরকে খাইয়ে দাইয়ে ছেলেকে স্কুল পাঠিয়ে আমি ঘরের সম্পূর্ণ কাম বারোটার মধ্যে আমি কমপ্লিট করে নিই। ওখান থেকে মানে আমি বারোটার মধ্যে লাইভে আসি, যে টার্গেট মিলিয়ে রেখেছি জানো তো, তার জন্য। আর দেখো আমার এখানে ডিমটা আমি সিদ্ধ করেছিলাম, ছটা ডিম এনেছিল, ছটা ডিমের মধ্যে তিনটে ডিম মানে ছটা না, হ্যাঁ তিনটে ডিম, পাঁচটা এনেছিল, সরি সরি পাঁচটা ডিমের মধ্যে তিনটে ভালো আছে, দুটো মামলেট করে নিয়েছি। তো দুটো মামলেট করে নিলাম, আর বাদ বাকিগুলো সিদ্ধ করে নিয়েছি। যেহেতু আমাদের ঘরে কেউ মামলেট খায় তো কেউ সিদ্ধ খায়, আর যেহেতু আমার তো একটা হলেই হলো, আর বেশিরভাগ আমি মামলেট থেকে সিদ্ধটা খেতে ভালোবাসি। তো যাই হোক, বহুত কথা বললাম। তো দেখো সরিষার তেলটা শেষ হয়ে গেছে, তো একটা সরিষার তেল দোকান থেকে বার করে নিয়ে এসেছে, যেহেতু ঘরে এখন কেউ নেই, কে এনে দেবে আমাকে বলো। ওদেরকে তো সবে ডিউটি স্কুল পাঠিয়ে দিয়েছি আমি। আর জানো তো তেলের দাম যা বাড়েছে, মানে কি বলবো, একটা সরিষার তেল বোতল মানে পিওরটা আনতে গেলে ধারা ইঞ্জিন যেটা খাই আমরা, ওটা যে মানে কি বলবো দুশো বিশ টাকা না দুশো আশি টাকা হয়ে গেছে, এত দাম বেড়েছে। যাও মধ্যে অল্প দামটা কমেছিল, এখন দামটা মানে আবারও বেড়ে গেছে জানো তো। তো ভাবছি কি করে চলবো সংসারটা, এত জিনিসের দাম বাড়ছে। তো ওরকম সরকারকে বলছি প্লিজ তোমরা তো এরকম স্যালারিও তো বাড়াতে পারো না বলো, স্যালারিটা তো এভাবে বাড়াতে লাগে মানুষের, তবে হ্যাঁ মানুষের একটু ইনকামটা ভালো হয়। জিনিসের যেভাবে দাম বাড়ছে স্যালারিও তো ওরকম বাড়তে লাগে না। কোথায় ওসব তো কেউ বুঝে না। আমাদের মধ্যবিত্ত ঘরের মানুষ হচ্ছে এবার টেনে ছেড়ে তো খেয়ে নেবো, যারা দিন আনা দিন খায় তাদের কী হবে আমি ওটাই ভাবি কোনো সময়। তো যাই হোক, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার অলরেডি একটা রান্না কমপ্লিট হয়েও গেছে, ডালটা তো নামিয়ে ফেলেছি, ভাতটাও হয়ে গেছে। এদিকে তেল পটল করছি আর এদিকে ডিমের ঝোল করছি। তো এখন তো ধরেন আমি দুবেলা করে রান্না করে রেখে দিই, যেহেতু গ্যাসের দামও বেড়েছে, তো ওইভাবেই চেল মানে বুঝে শুনে খেতে হবে আমাকে। তা আমরা গৃহিণীদেরা যদি নাই বুঝি তো ছেলেদেরকে ওরা তো এনে দেবে না, আর বুঝে শুনে রান্না করাটা আমাদের প্রয়োজনই। আমি যতটুকু মনে করি সব গৃহিণীদেরই দেখবে সবাই নিজের স্বামীর দুটো টাকা বাঁচাতে চায়। তো আমি দুবেলা করে রেখে দিচ্ছি, যেহেতু মা ওরকম আসে বিকালে খায়, আর ছেলেটা স্কুল দিয়ে খেয়ে আসে, আর আমি একাই ঘরে, আর তোমার দাদাভাই সকালে ডিউটি চলে যায়, তার জন্য। আর আমি দুবেলা করে রেখে দিই, আবারও কী গ্যাস করতে হবে, আবারও তেল মশলা দুবার দুবার করে রান্না করবো, তেল মশলা খরচা হবে, গ্যাস খরচা হবে, তার জন্য একবারে রান্না করে রেখে দিই। আর একটু পরে আমি ল্যাবে বসবো, তো রান্নাটা কমপ্লিট হয়ে গেলে। আঙুলটা যে কেটে গেছে আঙুলটা আস্তে আস্তে ভালো হয়ে যাচ্ছে। আর একটু নুন মানে কিছু লাগলে মানে জ্বালা পোড়া করে, তার জন্য হাতের মধ্যে কাপড়টা বেঁধে, সার্ফ সাবান লাগলে বেশি জ্বালা পোড়া করে, তার জন্য কাপড়টা বেঁধে কাম করছি আমি। এখনও তো অল্প শুকিয়ে গিয়েছে, তার জন্য তাও অল্প বেঁধে রেখেছি। তো পটলগুলো আমি দিয়ে দিয়েছি এখানে। এত কথা বলেছি, আর এই কথাটা না বললে না হয় আমাদের বন্ধুদেরকে, আর না বললে আমার নিজের মনেও ভালো লাগবে না, খুঁতখুত লাগবে। তো যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে সাথে রয়েছে, পাশে রয়েছে, তোমাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার পরিবারে আসছে, প্লিজ গঠনমূলক হিসাবে একটা কমেন্ট করে দিও, তো আমি তোমাদের পরিবারে গিয়ে নিশ্চয়ই ভালোবাসা দিয়ে আসবো। আর যদি আমার ভিডিওটা কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে, প্লিজ ভিডিওটা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। যেহেতু দেখছি লাইকটা বেশি দেখা যাচ্ছে না, কমেন্টটা বেশি দেখা যাচ্ছে, প্লিজ তোমরা লাইক দিতে ভুলো না। তোমরা একটা লাইকে আমি মোটিভেট হই, ভিডিওটা করার আমার একটু আগ্রহ বেড়ে যায়। আর কে কোথা থেকে দেখছো পর্দার আড়ালে, আমার বন্ধুদেরকে বলছি দূরে কাছে যে যেখান থেকে দেখছো প্লিজ কমেন্ট সেকশানে তোমরা জানিও। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার অলরেডি তরকাটা হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে দিয়েছি, একটু পরে ডিমটা দিয়ে দিব। ডিমটা দিয়ে দিয়েছি, হ্যাঁ ডিম দিয়ে দিয়েছি সরি। এদিকে ধনে পাতাটা ছিঁড়ে আনছি গাছের থেকে, তো আজকে তেল পটলে ধনে পাতা দিব। এই দেখো তেল পটল আমার হয়েছে, আমি মানে সব পেঁয়াজ দিয়ে তেল পটল করেছি। জানি না তোমরা কে কীরকম রান্না করো, আমি তো এখানে এসে রান্না বাড়া শিখেছি আমার মায়ের থেকে, পিসিদের থেকে, পিসিমণির থেকে, মায়ের থেকে শিখেছি রান্না বাড়া। আর ঠাম্মার থেকেও শিখেছি, যেহেতু এখন ঠাম্মা নেই, মারা গিয়েছে, আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে। বেশিরভাগ আমি ঠাম্মার থেকে শিখেছি কী করবো না করবো, ঠাম্মার থেকে রান্না বাড়া শিখেছি।
তো বহুত কথা বললাম। দেখো এখন আমার তোমাদের সাথে গল্প করতে করতে আমার ডিমের ঝোলটা হয়ে গেল, আর ওটা তেল পটলটা আমার হয়ে গিয়েছে, তো নামিয়ে ফেললাম। তো দেখতে পাচ্ছ ওয়েদারটা খুবই খারাপ করেছে, এখন রোদ ছিল প্রচণ্ড, এখন বৃষ্টি দিবে নাকি দেখলাম বাইরে গিয়ে, তোমাদেরকে দেখাবো। তো দেখো ডিমের ঝোলটা আমি হয়েছে কিনা হয় না কমেন্ট সেকশানে জানিও। আর এটা বানিয়েছি তেল পটল, ডাল তেল পটল ডিমের ঝোল, শর্টকাট খাওয়া, আর ভাজা করি নাই যেহেতু তিনজন খাবো।
তো যাই গেলাম, দেখি বার হয়ে দেখি গোপুসোনাকে চান করাচ্ছে, আমি একটু ওকে ভিডিও ক্লিপ করে নিয়েছি। দেখো ছোটোবেলা থেকে ওদেরকে ছোটো দেখেছি যখন না, তখন চান করাতো না, তখন একটু বড় হয়েছে না, তখন রেগুলার ওদেরকে চান করিয়ে দেয়। দেখতে পাচ্ছ ও দেখো পিছন দিকে ঘুরছে, একবার ওখানে জল দিতে বলে, আবার আগের দিকে ঘুরবে, তখন ওটা দেখাবো দেখবে। এখন উপরে উঠে তো উপরে উঠতে পারছে না, এখন এই যে পাক উঠাতে পারছে না যে, তার জন্য তো ওকে দাঁড়িয়ে দাঁড়িয়ে চান করাচ্ছে। বাইরে খাঁচাটা আছে, যখন বৃষ্টি দেয় তখন বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে ওই যে পাক পুক উল্টিয়ে একদম চিট পটং হয়ে জলে ভিজে, জানো এত ভালো পায় চান করতে। তো দেখো দেখাবো তোমাদেরকে, ও খাঁচাটা বার করে রেখেছে যে, খাঁচার মধ্যে আরো দুটো আছে, দেখো ওদেরকে চান করা কমপ্লিট, দেখতে পাচ্ছ ও এখন ঘাড়ে উঠে গেছে, ওই একটু শান্ত আছে। তো এসেছি বাইরে, দেখতে পাচ্ছ ও টাউনের দিকে বৃষ্টি হচ্ছে যে পুরো শব্দ শোনা যাচ্ছে, তো তোমাদেরকে তো শোনাতে পারবো না যেহেতু গান চলছে এদিকে। আকাশটা পুরা কালো হয়ে আছে, এখন বৃষ্টি পড়বো, এক দু ফোঁটা তো পড়ছে। আর টাউনের দিকে যে বৃষ্টি হচ্ছে পুরো শোনাই যাচ্ছে। আমাদের এখান থেকে টাউন বেশি একটা দূর না, আধা ঘন্টার রাস্তা। তো এই বাইকে গেলে পাঁচ দশ মিনিটের রাস্তা না। তো দেখাবো তোমাদেরকে, বৃষ্টিটা দিব যে খুব জোরে বৃষ্টিটা এসছে জানো তো। আর খুব ভালো হয়েছে, আর যে পরিমাণে রোদ দিয়েছে না, মানুষ একদম মানে জল হয়ে আছে জানো, কেউ কারো তো প্রেশার উপর উঠে গেছে, এতটা রোদ্র দিয়েছে, যেহেতু ভাদর মাসের গরম যাকে বলেছে। দেখো বলতে বলতে বৃষ্টি এসেই পড়েছে। তা আজকের মধ্যে ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে, কথা হবে। Thanks for watching বন্ধুরা, সবাই টাটা। আবার পরের দিন ব্লগে তোমাদের সাথে কথা হবে, দেখা হবে। তো দেখো মা এখানে আছে, তালা মারছে ঘর, ওতে ঘরে কেউ নেই, বৃষ্টি পড়বে এখন, তার জন্য তালা মারছে, মুরগি ঢুকে যাবে। দেখো বলতে বলতে বৃষ্টি এসে পড়েছে, দেখতে পাচ্ছ কি পরিমাণে বৃষ্টিটা নেমে পড়লো ফট করে।